হ্যালো।
হ্যাঁ হ্যালো বিয়াই।
বিয়ান, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। বিয়াই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বিয়ান কেমন আছে?
আমি ভালো নাই।
কেন, কি হয়েছে বিয়ানের?
তোমার বিয়াই ঘরে নাই,
এটা কোনো কথা? তো বিয়াই গেছে কই?
একটু কাজে গেছে।
আসবে না?
না আজকে আসবে না, ঘরে বাজার সাজার নাই, ফ্রিজ খালি।
তো তুমি এখন খাওয়া দাওয়া করতেছো কি? শব্দ পাইতেছি, কি খাইতেছো বিয়ান?
আমি রান্না করি না তো, বন আনছে, বন খাচ্ছে।
বোন মানুষ খায়?
কি করব আর, তোমাদের মতন তো এত বড় লোক না।
আমরা আবার কই বড় লোক হলাম? আসলে বিয়ানের ভালোবাসা পেয়ে একটু না হয় মানে উদলায় পড়ছে, কিন্তু এতটা তো বড় লোক না। তো যাই হোক, এখন বিয়ান যা খাওয়া দাওয়া করতেছ, একটু ভিডিও কল দিলে কি হয়?
দাও।
হাই।
কি অবস্থা?
হ্যাঁ ভালো। বাবা, আজকে বিয়ানের মনে খুব রং দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাইছি দেখতে পাইছি। ওই রুটি খায় কি পেট ভরে?
কি করব?
কিছু করার নাই। তাই শুধু রুটি খেলে হবে না, আমাকেও কিছু খাওয়ান দিতে হবে?
খাবো।
খাওয়াবা? বিয়ান একটা কথা বলি,
বলো।
আসলে বললে কি মনে করবা না করবা জানি না, কিন্তু তোমাকে না আমার অনেক ভালো লাগে বিয়ান।
কিরকম মানে?
হ্যাঁ, সেই রকম একটা ভালো লাগে।
হুম
আর মানে মুখ ফুটে বলতে পারি না আবার।
হুম
তাছাড়া একটু সময় যদি দিতে বিয়ান, তাহলে হয়তো নিজে একটু সুযোগ পাইতাম।
ঠিক আছে, সুযোগ করে দেবো। তোমাকে একটা জিনিস দেখাচ্ছি আমি, এটা দেখো, এটা সাদা না?
হ্যাঁ
দেখছো?
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি। আসলে আসলে সাদা জিনিস তো মানুষ খায় গাধা। তো তুমি, হ্যাঁ তুমি কি গাধা নাকি?
তাই গাদা না, গাদা নাকি জানি না, তবে সাদা জিনিস খেতে ভালোই লাগে।
তাই?
হুম। আচ্ছা অডিও কল করে দাও, ভিডিও কলে সাউন্ড হয়।
কেন
আমি অডিও কল করে দিচ্ছি। বলো।
একটু দেখে দেখে খাইতাছো বা আমি দেখতেছি, তো এটা আবার সমস্যা কোথায় হলো?
তোমার দেখা লাগবে না, তোমার নজর লাগবে আবার আমার খাবারে।
তাই?
হুম।
আসলে মনটা তো চাইছিল যে খাবার দেখাইলা, আসলে অনেক ভালো লাগতেছিল, যদি একটু আমি নিজে খাওয়া পারতাম।
ওরে বাবা রে, মুখের ভালোবাসা শেষ নেই।
<coughs> কেন?
নিজে কোনোদিন খাওয়াই দিছিল?
তো বিয়ান কি ডাকছে যে একটু খাবার দিতে হবে বা বিয়ানের খাবার বিয়ানে নিয়ে যায় খাওয়াই দিয়ে আসমু, এটা কি বিয়ান কখনো বলছে?
বলতে হয় নাকি?
কেন বিয়ান বললে কি হবে?
নিজের নিজের আকল করে বুদ্ধি করে আসা যায় না,
আমি তো বুদ্ধি করতে পারি না দেখে তো বিয়ানের সাথে গোপনে চুপি চুপি ফোনে কথা বলি।
তাই নাকি?
হুম।
তুমি কি খাচ্ছ?
আমি আবার কি খাবো, এই যে রাস্তায় বসে আছি আর বিড়ি খাচ্ছি।
হ্যাঁ বিয়ে ভালো হইতাম না।
আসলে আমাকে ওকে খাওয়া লাগে, আমাদের ছেলে মানুষের খাদ্যই তো এটা। কেমন?
তোমার মানা করছিলাম জানো সিগারেট না হয় বেলায় ধূমপান ক্ষতিকর।
আসলে বিয়ান, না না, আসলে আমাদের হলো এটা একটা পেশা, আর ছেলে মানুষদের সবসময় সুখে দুঃখে আনন্দ ফুর্তিতে একটু মন খারাপ হয়ে থাকলে মানে সর্বদিক দিয়ে আমরা এটাকে ছাড়তে পারি না। কারণ যদি একটু আনন্দ বেশি পাই তাও বিড়ি খাই, যদি একটু স্যাড মোডে থাকি তবুও বিড়ি খাই, একটু দুঃখে থাকলেও বিড়ি খাই, মানে বিড়িটার সঙ্গ সবসময় আমাদের কাছেই আছে। তো এই ভালোবাসাটা কখনো ছাড়া যাবে না।
সুখে থাকলে কি খাও?
সুখে থাকলেও খাওয়া হয়, কারণ আনন্দ লাগে, আনন্দের উপর খাইতে পারি।
ওরে বাবা রে,
হ্যাঁ অবশ্যই।
তাহলে এটা আমি খেলে কেমন হবে?
কেন?
তো তোমরা কষ্টের সময় খাও, সুখ পাও, সুখের টাইমে খেলে কষ্ট পাও।
ও তাই?
হুম।
আচ্ছা, এটা তো আসলে বড় কথা না, কথা হলো যে বিয়ানের পাশে যাওয়াটাই হলো সবচেয়ে বড় হিসাব আমার। আমি কিন্তু অনেকটা টেনশন করতেছি যে বিয়ানের কাছে যাব বা কেমনে কি বলবো কি হবে, তাই একটু মানে দূর থেকে আগে ফোনে কথা বলে শেষ করে নেব, তারপরে বিয়ানের সাথে যোগাযোগ রাখবো।
বিয়ে আগে ছোট ছিলাম তো বুঝি নাই, কে কিছু বললে না মনে হতো থেকে অনেক খারাপ কথা বলেছে বা অনেক কিছু বলে ফেলেছে, এরকম লাগতো।
হ্যাঁ। তাই?
হ্যাঁ, কিন্তু ইদানিং ভালোবাসা কি জিনিস বুঝি তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বিয়ান, তাহলে এখন রাখি, পরে কথা বলবো। হ্যাঁ।
ওকে, কি আছে পাশে?
আচ্ছা। না কেউ না, আসলে একটু আমি ওয়াশরুমে যাব তো তাই।
আমি শুনছি তোমার পাশে কে যেন আছে, মেয়েদের কটা শুনছি।
আরে না, আমি ওয়াশরুমে যাব, ঠিক আছে।
আচ্ছা রাখো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।